কলকাতা ও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়ল এবছরের দুর্গাপুজোর পর্যটনে। সাধারণ দুর্গাপুজোর সময় উত্তরবঙ্গের পাহাড়ি ও জঙ্গল ঘেরা পর্যটন স্থলগুলোতে পর্যটকদের ভিড় উপচে পড়ে। তবে এবছর ছবিটা একেবারে ভিন্ন। পুজোর আগে থেকেই হোটেল ও রিসর্টগুলোতে বুকিং ভালো থাকলেও শেষ মুহূর্তে কলকাতার জলমগ্ন পরিস্থিতি ও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির কারণে পর্যটকদের উপস্থিতি তুলনামূলকভাবে কম দেখা গেছে। ফলে পর্যটন ব্যবসায়ীদের কপালে ফের দুশ্চিন্তার ভাঁজ। পর্যটন বিশেষজ্ঞ রাজ বসু জানান, এবার দুর্গাপুজোয় ভ্রমণ পিপাসুদের ভিড় আশানুরূপ হয়নি। কলকাতার জলমগ্ন পরিস্থিতি ও উত্তরে বৃষ্টির ভয়ে বহু পর্যটক শেষ মুহূর্তে পরিকল্পনা বাতিল করেছে। তবে তিনি আশাবাদী, দীপাবলি ও শীতের মৌসুমে ভালো ভিড় হবে। প্রতি বছর দুর্গাপুজোর পর থেকে শীতের মৌসুমে উত্তরবঙ্গের পাহাড়, ডুয়ার্সের জঙ্গল ও নদী ঘেরা প্রকৃতির টানে পর্যটকদের ঢল নামে। এবছরও সেই প্রত্যাশাতেই বুকিং শুরু হয়েছে। তাই পর্যটন ব্যবসায়ীরা এখন তাকিয়ে আছেন আসন্ন দীপাবলি ও শীতের মরশুমের দিকে। কার্যত দুর্গাপুজোয় ধাক্কা খেলেও পর্যটন মহলের আশা, সামনে শীতের মরশুমে ফের প্রাণ ফিরে পাবে উত্তরবঙ্গের পর্যটন শিল্প।
হলো যে আমাদের এই অঞ্চলের যত হোমস্টে আছে, হ্যাঁ, মেনলি পাহাড়ি অঞ্চল, সেই হোমস্টেগুলো সবাই একদম প্যাক যাচ্ছে এবং তারা প্রত্যেকেই খুব খুশি। আমাদের কিছু কিছু বড় হোটেল যেগুলো বেশ ভালোই বুকিং ছিল, সেই বড় হোটেলের কিছুটা বুকিং হয়তো ক্যান্সেল করতে হয়েছে। তার কারণ হচ্ছে হঠাৎ করে কলকাতায় এই ধরনের একটা বৃষ্টি এবং বৃষ্টিতে কলকাতার অনেক জায়গাপত্র সেগুলো বন্ধ হয়ে গেছিলো এবং সেই খবরে অনেক মানুষজন কিন্তু এই অঞ্চলে তাদের ট্রেন, ফ্লাইট টিকিট বুকিং থাকা সত্ত্বেও তারা আসার সেই সাহসটা দেখাতে পারেনি। এবং বিশেষ করে আমরা শেষ মুহূর্তে যেটা করতে পেরেছি, সিকিমের যে রাস্তাটা সেটা আমরা খুলে দিতে পেরেছিলাম এবং খুলে যাওয়ার জন্য কিছুটা হয়তো ট্যুরিস্ট মুভমেন্ট কিন্তু এই সময়টা হতে পেরেছে। কিন্তু আবার আমরা জানি গতকাল একটা ছোট্ট ধস কিন্তু ওই সেবকের কাছে কিন্তু ওখানটায় ধস হয়েছিল, হয়ে কিছুক্ষণের জন্য গাড়ি ঘোড়া বন্ধ ছিল। আমরা অল্টারনেটিভ যে রুটগুলো আমাদের বিশেষ করে লাভা হয়ে 717A যেটা সিকিম ইয়েলবং হয়ে বা মিরিক হয়ে, এই যে বিভিন্ন অল্টারনেটিভ রুট, আমাদের মেইন রুটটা ছাড়াও আমরা বিভিন্ন অল্টারনেটিভ রুট দিয়ে কিন্তু আমরা আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের রিজিয়নটাকে খোলা রাখার এবং কানেক্টিভিটিটা রাখার খুব চেষ্টা করছি। এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ভুটান এবং ডুয়ার্সের খুব ভালো একটা বুকিং শীতের সময়ের জন্য আছে। কেন ভুটানও তাদের যেই বর্ডারের যেই জায়গাগুলো, যেরকম সামচি, ফুনশেলিং, গেলেফু, এই জায়গাগুলোকে কিন্তু তারা ভীষণভাবে ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করার জন্য তারা খুব সচেষ্ট হয়ে উঠেছে। তার জন্য আমার ডুয়ার্সেরও কিন্তু অনেকটা ডিম্যান্ড কিন্তু এর মধ্যে বেড়ে যাবে বলে আমরা আশা করছি। তো ওভারঅল এইবার পুজো একটু আগে এবং আর্লি হওয়ার জন্য আমরা হয়তো অনেকবারের পুজোর মতো ওই যেই চাপটা আমরা দেখি সেই চাপটা হয়তো অতটা নেই, কিন্তু মানে একটা মিডিয়কার, একটা মিডিয়াম লেভেল বুকিংয়ের সাথে সাথে আমরা কিন্তু আগামী দিনের জন্য অনেকটা আশা নিয়ে আমরা এগোচ্ছি, কেন খুব ভালো বুকিং এবং মুভমেন্ট আগামী দিনের জন্য আমরা দেখতে পাচ্ছি।